গাজায় হামলা অব্যাহত রাখার পাশাপাশি অভিযান আরও শক্তিশালী করার হুমকি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাৎজ। বুধবার প্রাণঘাতী হামলার কয়েক ঘণ্টা পর আহত সেনাদের দেখতে গিয়ে তিনি এই কঠোর অবস্থানের কথা জানান। ইসরায়েলের দাবি, বুধবার আল মাওয়াসি শরণার্থী শিবিরে ফিলিস্তিনি যোদ্ধাদের এক হামলায় তাদের অন্তত ৫ সেনা আহত হয়। এর জবাব হিসেবেই তারা পাল্টা আক্রমণ চালিয়েছে। আল মাওয়াসিকে ইসরায়েল নিজেই নিরাপদ এলাকা হিসেবে চিহ্নিত করলেও সেখানে হামলায় দুই শিশুসহ অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হন, এ তথ্য দিয়েছে গাজার সিভিল ডিফেন্স। কাজ বলেন, হামাসের সামরিক সক্ষমতা পুরোপুরি ধ্বংস না হওয়া পর্যন্ত এবং সব বন্দিমুক্ত না হওয়া পর্যন্ত অভিযান থামবে না। ইসরায়েল গোষ্ঠীটির অবকাঠামো লক্ষ্য করে হামলা অব্যাহত রাখবে বলেও তিনি উল্লেখ করেন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টার ইসরায়েলি হামলায় অন্তত ৬ জন নিহত ও ১৬ জন আহত হয়েছেন। ১০ অক্টোবর যুদ্ধবিরতি শুরুর পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের হামলায় ৩৬৬ ফিলিস্তিনি নিহত এবং ৯৩৮ জন আহত হয়েছেন। মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী ২০২৩ সালে যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত গাজায় প্রাণ হারিয়েছেন মোট ৭০,১২৫ জন, আহত হয়েছেন ১,৭১,০০০-এরও বেশি মানুষ। অন্যদিকে হামাসের মুখপাত্র হাজেম কাসেম দাবি করেছেন, তারা যুদ্ধবিরতি চুক্তির সব শর্তই পূরণ করছে। এর সর্বশেষ প্রমাণ হিসেবে এক বন্দির মৃতদেহ ফেরত দেওয়া হয়েছে বলে তিনি জানান। একই সঙ্গে বন্দি বিনিময় প্রক্রিয়া সম্পন্ন করার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন তিনি। মধ্যস্থতাকারীদের উদ্দেশ্যে তিনি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলকে শরণার্থী শিবিরে হামলা বন্ধে কঠোর চাপ দিতে হবে এবং রাফাহ ক্রসিংয়ের দুই দিকই খুলে দেওয়ার ব্যবস্থা করতে হবে।